আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরও একটা রেসিপি নিয়ে। আর খুবই মজাদার লোভনীয় একটা নাস্তা রেসিপি নিয়ে চলে এসেছি। খুব সন্ধ্যায় খুবই মজা করে চায়ের সঙ্গে কিন্তু খাওয়া যেতে পারে, আর চা বসিয়ে কিন্তু এই নাস্তাটা বানিয়ে নেওয়া যেতে পারে। এতটা অল্প সময়ের ভিতর নাস্তাটা বানানো যায় আর খুবই মজাদার লোভনীয়। অবশ্যই শেষ পর্যন্ত থাকবেন, মনে করে একটা লাইক দিয়ে দিবেন। আর এখানে এই যে নিয়ে নিলাম আটা, এক কাপ আটা নিয়েছি আর স্বাদ মতো লবণ নিয়ে নিলাম। লবণটা নিয়ে সুন্দরভাবে একটু মিশিয়ে নিলাম। শুকনো উপকরণগুলো মিশিয়ে নিয়ে যে আমি আধা কাপ পানি নিয়েছি, আধা কাপ পানি পুরাটা লাগবে না, কিছুটা থেকে যাবে। তো এই যে যতটুকু পানি দিয়েছি এই পানিটা কিন্তু মাখা হয়ে গিয়েছে। তো এই যে থেকে গিয়েছে যতটুকু তা দেখিয়ে দিলাম। তা সুন্দরভাবে কিন্তু আমি আটাটা মেখে নিচ্ছি। আর এখানে কিন্তু আমি কোনো রকম তেল অ্যাড করিনি, আর তেলটা অ্যাড করলে কিন্তু আরও ক্রিস্পি হয় ভালো, কিন্তু আমি তেলটা অ্যাড করিনি আর কি। তো ঢেকে রেখে দিলাম ভালোভাবে মেখে, আর শক্ত করেই মাখতে হবে। তা আমি দুইটা আলু নিয়েছি, আলুটাকে সুন্দরভাবে গ্রেট করে নিব একদম চিকন চিকন করে। তা গ্রেট করে নিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে যে আমি একদম পানিটাকে ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। তা সবগুলো আমি এভাবে উঠিয়ে নিব। তা কিন্তু ভালোভাবে পানিটাকে ঝরিয়ে উঠিয়ে নিতে হবে। তো অল্প একটু পানি থাকলে কোনো সমস্যা নেই, কিন্তু ভালোভাবে পানি ঝরিয়ে না নিলে একদম লেটকা লেটকা হয়ে যাবে। তার জন্য তা কতটা চিকন হয়েছে সেটা দেখিয়ে দিলাম। তা একটা প্যান বসিয়ে দিলাম। তা প্যানটার ভিতর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, তা কিছুটা তেল দিয়ে দিলাম। তা তেলটা আমার একটু অন্য কাজের জন্য ছিল, তার জন্য সে তেলটা আমি দিয়ে দিয়েছি। এটা কিন্তু সয়াবিন তেল। তো যাই হোক, আমি পেঁয়াজটাকে সুন্দরভাবে ভেজে নিয়েছি, একটু কালার নিয়ে এসেছি, একদমই নরম করেই নিতে হবে ভেজে। এখন আলুটা দিয়ে দিলাম। আলুটাকে দিয়ে কিন্তু আমি ভেজে নিচ্ছি। তা হালকা একটু নেড়ে চেড়ে নিয়ে এখানে আবার লবণ দিয়ে দিলাম। তা লবণটাকে দিয়ে আমি আবারও ভেজে নিব। আর আলুটাকে যদি সুন্দরভাবে তেলের ভিতর ভাজা হয় না, তাহলে কিন্তু আলুর কোনো গন্ধ থাকে না, আর খেতেও ভালো লাগে। তার জন্য তা একটু চেষ্টা করবেন তেলের ভিতরে ভেজে নিতে লবণ দিয়ে, তা খুব সুন্দর সফট হয়ে যাবে। তো এখানে দিয়ে দিলাম এই যে ম্যাজিক মশলা আর কি, ম্যাগি মশলা যেটাই বলেন। আর এখানে দিয়েছি গোলমরিচের গুঁড়া, আর দিয়েছি একটু গরম মশলার গুঁড়া, আর এক চিমটি হলুদ দিয়েছি। দেখতেই পেলেন যে কতটুকু হলুদ দিয়েছি। আর অবশ্যই চেষ্টা করবেন একটু এরকমভাবে মশলাগুলো দিয়ে রান্না করার জন্য, তাহলে খেতে ভালো লাগবে। তা আমি এই যে এরকম বাটির দুই বাটি পানি দিয়েছি, দুই টেবিল হবে আর কি। পানিটুকু দিয়ে আমি আলুটাকে সুন্দরভাবে একটু ভেজে নিলাম। তাই এই পানিটুকু দিলে কিন্তু সুন্দর সফট হয়ে যাবে আর আলুটি। আর এই পাশে নিয়ে আমি যে একটা ডিম ভেঙে দিলাম। ডিমটাকে ভেঙে দিয়ে একটু লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে আমি কিন্তু ওই যে ভেজে নিলাম আর কি, চাক চাক করে ভেজে নিতে হবে। তা যাই হোক, এখানে কিন্তু কোনো রকম তেল আমি অ্যাড করিনি। যে তেলটা আমি আলুর ভিতর দিয়েছিলাম সেইটুকু ছাড়া কিন্তু আর তেল অ্যাড করা হয়নি। তাই ডিমের ভিতরে আপনার তেলটা অ্যাড করতে পারেন। তা ডিমটা আমি ভালোভাবে আলুর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আলুর সঙ্গে মিশিয়ে নিয়ে আমি এক মুঠ দিয়ে দিলাম ধনিয়া পাতা। তা ধনিয়া পাতাটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়ে থাকে। তা যা যা দিয়েছি এগুলো যদি দিয়ে থাকেন না, তাহলে কিন্তু খেতে অনেক মজা হবে। অবশ্যই বাসায় ট্রাই করবেন আর এভাবে চেষ্টা করবেন এগুলো দেওয়ার জন্য। আর আমি ঝাল কিন্তু এখানে অ্যাড করিনি, আপনারা ঝাল অ্যাড করতে পারেন। তা আমি ঝালের পরিবর্তে কিন্তু গোলমরিচের গুঁড়াটা অ্যাড করেছি। আর গোলমরিচের গুঁড়াটা দিলে কিন্তু খুব সুন্দর একটা স্বাদ আসে আর ঘ্রাণও আসে। তা আমি এই যে আটাটা দেখুন একদমই সফট হয়ে গিয়েছে। তা আমি আবারও একটু মেখে নিচ্ছি। তা আবারও মেখে নিয়ে আমি ছোট ছোট লেচি কেটে নিব।
তা আমি ছোটো ছোটো লেচি কেটে নিচ্ছি আর কি। তো এভাবে ছোটো ছোটো করে লেচি কেটে নিলেই হয়ে যাবে। তো সবগুলো লেচি আমি এভাবে কেটে নিব। তা আমার এখানে ছয়টা হয়েছে, তো আমি একটা নিয়ে নিলাম, নিয়ে আবারও কিন্তু ঢেকে রাখছি। আর এভাবে কিন্তু অবশ্যই ঢেকে রাখতে হবে। তা আমি পিঁড়ির ভিতরে একটু শুকনো আটা দিয়ে দিলাম। আটা বা ময়দা দিয়েও আপনারা করতে পারেন, তা আমি আটা দিয়েই করেছি। তা আটাটা ছিটিয়ে দিয়ে আমি এই যে লেচিটা নিয়ে নিয়ে সুন্দরভাবে বেলে নিচ্ছি। তা আমি সুন্দরভাবে কিন্তু একটা রুটি বেলে নিয়েছি। তা একদমই কিন্তু পাতলা একটা রুটি বেলে নিতে হবে, যত পাতলা করবেন ততই কিন্তু ভালো হবে আর খেতেও ভালো লাগবে। তো দেখুন হাত দেখা যাচ্ছে এতটা পাতলা করেছি। তা আমি চার সাইডে একটু পানি লাগিয়ে নিচ্ছি, আর অবশ্যই পানিটা লাগিয়ে লাগিয়ে নিতে হবে। তা পানিটা লাগিয়ে না নিলে কিন্তু খুলে যাবে, তা অবশ্যই পানিটা লাগিয়ে নেবেন। তা আমি পানিটা লাগিয়ে নিয়ে নিয়েছি, মাঝখানে কিন্তু দেইনি, শুধু চার সাইডে লাগিয়েছি। তো এখানে যে আমি আলুর পুর বানিয়ে রেখেছিলাম সে পুরটাকে দিয়ে দিয়েছি। আর ধনিয়া পাতাটা কিন্তু একটু কাঁচা কাঁচা রয়েছে, ধনিয়া পাতাটা একদম মিহি করিনি আর কি, মানে সিদ্ধ করে ফেলিনি। তা যাই হোক, এই যে দিয়ে দিলাম, আমি এক সাইড ভেঙে নিয়েছি আর অপর সাইডটাও ভেঙে নিলাম। এইভাবে কিন্তু চার সাইড ভেঙে নিতে হবে। তা আমি উপরে আরও একটু পানি লাগিয়ে নিচ্ছি যাতে খুলে না যায়, খুলে না যাওয়ার সম্ভাবনা যাতে না থাকে, সেই ভয়টা যেন মনের ভিতর না থাকে, তার জন্য এইভাবে আর কি ভালোভাবে আবারও লাগিয়ে নিলাম। নিয়ে আমি যে দিয়ে দিলাম, চার সাইড কিন্তু সুন্দরভাবে মোগলাইয়ের মতো ভেঙে নিয়েছি। তা এটা ভেঙে নিয়ে দেখুন মাশাল্লাহ খুব সুন্দর হয়েছে। তা আমার কিন্তু এই যে একটা বানানো হয়ে গিয়েছে। তা আমি এভাবে কিন্তু আরও আমি বানিয়ে নিব যে কটা আছে সবগুলো। তা আরও একটা আপনাদের মাঝে দেখিয়ে দিব। তা মাশাল্লাহ খুবই সুন্দর কিন্তু খেতে হয় আর কি, অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর আমি যেভাবে বানিয়েছি আর কি, আর যা যা দিয়েছি অবশ্যই চেষ্টা করবেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়ে থাকে আর বাচ্চারা তো অনেক পছন্দ করবে। তা আমি আরও একটা আপনাদের মাঝে দেখিয়ে দিলাম, তা এইভাবে অবশ্যই ট্রাই করবেন আর কি। তা বাইরের থেকে এভাবে নাস্তা কিনে না নিয়ে এসে বাসায় কিন্তু বানিয়ে দেওয়া যেতে পারে, বাচ্চারা অনেক মজা করে খেয়ে নেবে। আর বাসায় যদি এত মজা করে নাস্তা বানানো যায় তাহলে বাইরে থেকে খাওয়ার কি দরকার। আর চা বসিয়েই বানানো হয়ে যাবে, এমন সহজ অল্প সময়ের ভিতরে বানানো যায় একটা রেসিপি এটা। তা আমি এই যে দেখুন সবগুলো দেখিয়ে দিলাম। আর তেল বসিয়ে দিয়েছি প্যানের ভিতরে, ওই প্যানটাই আমি আবারও ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর তেলটা কিন্তু বেশি গরম করা যাবে না, হালকা গরম হওয়ার পরেই দিয়ে দিয়েছি। দিয়ে আমি তিনটা করে ভেজে নিচ্ছি। তা উপরে একটু তেল ছিটিয়ে দিলাম যাতে উপরেটাও সুন্দরভাবে হয় আর সুন্দরভাবে কিন্তু ফুলেও যাবে। তা দেখুন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কালার এসেছে। আর উল্টিয়ে পাল্টিয়ে আমি ভেজে নিয়েছি। তা কালারটা আপনাদের পছন্দ মতো নেবেন আর অল্প জালে ভাজবেন, অনেক ক্রিস্পি হয়ে থাকে আর খুবই মজাদার হয়ে থাকে, আবারও বলছি। তাই যে আমার ভাজা হয়ে গিয়েছে, আমি উঠিয়ে নিচ্ছি। তার যেগুলো আছে সেগুলো অফ ক্যামেরায় ভেজে নিব। এই যে এখন পরিবেশন করে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর লাগছে দেখতে। দেখতে যতটা সুন্দর খেতে কিন্তু এর থেকেও বেশি মজা। তা কতটা ক্রিস্পি হয়েছে শব্দটা শুনেই বুঝতে পারলেন। আর একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন মাশাআল্লাহ কত সুন্দর লাগছে দেখতে। আর অবশ্যই বাসায় ট্রাই করুন, বাচ্চারা কিন্তু খুবই মজা করে খাবে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।